নতুন বছর আসতে চলেছে, এই নাও তোমার জন্য চাচার উপহার। পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে ছোট চাচা, ধন্যবাদ। উপহারটা নিয়ে আমি চলে তো এলাম, কিন্তু মনটা অদ্ভুতভাবে উদাস লাগছিল।
আরে, লিনাকে দেখে মনে হচ্ছে ও খুশি নয়।
ঠিক তখন আমার চোখ পড়ল ছোট্ট টমের দিকে। আমি জিজ্ঞেস করলাম, তোমার মা বাবা কোথায় ছোট? সে নির্দোষ চোখে শুধু আমার দিকে তাকিয়ে রইল। আমি আকাশের জলজলে তারাগুলোর দিকে তাকালাম আর মনে মনে ভাবলাম, যদি এই তারা সত্যি আমাদের মনের ইচ্ছে পূরণ করতে পারত। কারণ গতকাল আমি এক বড় দিদির সঙ্গে দেখা করেছিলাম। বড় বোন, তুমি এখানে একা বসে আছো কেন?
মা বাবা বলেছিলেন এই বছর আমার সঙ্গে নতুন বছর কাটাবেন, কিন্তু পরে জানালেন তারা আসতে পারবেন না।
এই নাও, এটা আমার পিসি দিয়েছেন। উনি বলেছিলেন এটা সত্যি মনের ইচ্ছে পূরণ করে।
সত্যি?
হ্যাঁ, আমার পিসি কখনো মিথ্যে বলেন না। দিদি উপহারটা হাতে নিল। ঠিক তখনই বড় বোনের মা বাবা এসে তাকে ভালোবেসে ডেকে নিয়ে গেলেন। আমি সেখানেই বসে থাকলাম, কিন্তু মনে এক নতুন আশা জেগে উঠল। আমি মনে মনে একটা ইচ্ছে করলাম।
তৃষা, তুমি কোথায় চলে গেছিলে?
আমি লিনার জন্য নতুন বছরের উপহার কিনতে গিয়েছিলাম। তুমি এই আতশবাজি কেন কিনলে?
লিনার আজ একটু মন খারাপ ছিল, তাই ভাবলাম আতশবাজি দেখিয়ে ওকে খুশি করব।
ওয়াও, তুমি তো বেশ যত্নশীল।
না না, এমন কিছু না। চলো আমার বাড়ি চলো, আমি সব দেখাবো।
ঠিক আছে lina, চলো, চাচা তোমাকে একটা মজার জিনিস দেখাবে।
ওয়াও, এটা তো সাইকেল! আমি এটা খুব পছন্দ করেছি। ধন্যবাদ চাচি।
<laughs> চলো এবার তৈরি হয়ে যাও।
তারপর চাচা সব আতশবাজি জ্বালালেন। সারা বাড়ি আর আকাশ রঙিন আলোয় ভরে গেল। আমি আনন্দে লাফিয়ে উঠলাম আর মনে মনে ভাবলাম, কখনো কখনো সত্যিই ইচ্ছে পূরণ হয়ে যায়। বন্ধুরা, এখনও কি তোমরা লাইক ও সাবস্ক্রাইব করবে না?